পুকুরের পাড়ে খেলা করতে গিয়ে একই সঙ্গে জলে ডুবে মৃত্যু হলো তিন শিশুর। তাদের মধ্যে দুজন শিশুকন্যা ও একজন পুত্র সন্তান। সোমবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নলহাটি থানার বারা গ্রামে। মৃতদের নাম নাসরিন খাতুন চার বছর, নুরানি খাতুন পাঁচ বছর এবং তামিম শেখ আট বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা বারোটা নাগাদ বারা গ্রামের উত্তর টারহাটপাড়ার দিঘির পাশে থাকা একটি পুকুরের জলে শিশুদের ভাসতে দেখেন এলাকার বাসিন্দারা। পরে তাদের উদ্ধার করে লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, পুকুরের পাড়ে খেলা করার সময় সবার অলক্ষ্যে তারা ওই পুকুরের জলে পড়ে গিয়ে ডুবে যায়। একই গ্রামের তিনজন শিশুর জলে ডুবে মৃত্যুর ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে আসে। তবে আট বছর বয়সী তামিম শেখ মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার বখরা গ্রাম থেকে কদিন আগে বাবার বাড়ি থেকে নানার বাড়িতে বেড়াতে আসে। একই সঙ্গে একইভাবে মৃত্যুর ঘটনায় শোক স্তব্ধ পরিবার সহ এলাকায় স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নলহাটি দু নম্বর ব্লকের বিডিও রজত রঞ্জন দাস সহ প্রশাসনের কর্তারা। একই সঙ্গে নলহাটি থানার লোহাপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছান। মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার police. Bureau report, Nalhati news এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
আজকে যেটা দেখলাম কি আমাদেরই গ্রামে উত্তর বাড়া উত্তর টাড়হাট পাড়ার, হ্যাঁ, একই একই বাড়ির এবং তা দুটো এবং পাশে বাড়ির একটা বাচ্চারা তারা পুকুরের ধারে খেলছিল। খেলতে গিয়ে তারা যাই হোক কোনো কারণবশত পুকুরে একজন পড়ে যায় এবং তা সে বাচ্চাকে বাঁচাতে গিয়ে আরও দুটো বাচ্চা সেখানে পানিতে ডুবে তারা মারা যায়। নিয়ে টোটাল তিনজন মারা গেছে।
হচ্ছে।
এখন তারা বাড়িতে ছিল এবং পুলিশ এসে তাদেরকে রামপুরহাট হসপিটালে নিয়ে গেল পোস্টমর্টম করার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিসার হাসান।
তাদের বয়স কেমন?
ওই মোটামুটি পাঁচ ছয় সাত এরকমই বয়স, একদম বাচ্চা।
হ্যাঁ,
এখানে চারটে ছেলে পুকুরে মাছ মারা গেছিলো। ওই মাছ তুলতে গিয়ে পরপর তিনটা জলে ডুবে মারা যায়। একটা বাড়িতে খবর দেয়, এখানে বাড়িতে খবর দেয় তিনটা বাচ্চা মারা গেছে। তাদেরকে পুলিশ এসে রামপুরহাট হসপিটালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
কখন হয়েছে এটা?
ঘন্টা খানেক আগে হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল মাতিন।
আজকে এখানে পুকুরে ডুবে তিনজন মারা গেছে। তিনটেই বাচ্চা, এই আট বছর, ছ বছর, চার বছর এই বয়সে তিনজনে, দুটো মেয়ে একটা ছেলে। তারা মানে খেলাখেলি করছিল, খেলার এতে পা পিছলে পুকুরে পড়ে যায়। দিয়ে আর মানে লোকের সঙ্গম ছিল না, সেই হিসাবে বাড়িতে যখন খোঁজ খবর নেই যে কোথায় গেছে, তখন তারা খোঁজ খবর করতে করতে দেখা যায় যে পুকুরে ডুবে গেছে।
এখন কি করা হচ্ছে?
ঠিক আছে, আজকে তো মাটি হবে না।
এখন প্রশাসনিক যে কাজ, প্রশাসনিকের যে নিয়ম, সেই হিসাবে ও- ওরা এসে তাকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেল।
নাম?
আমার নাম রাজা।